আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের পঞ্চম অধ্যায় অনুজীব জগৎ এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্বে থাকছে রাজ্য দুই ব্যাক্টেরিয়া নিয়ে। ব্যাক্টেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব, অর্থাৎ এগুলোর অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। এই যে আদি নিউক্লিয়াসযুক্ত বলা হলো কেন? কারণ এই ব্যাকটেরিয়াতে কিন্তু নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ এই ব্যাকটেরিয়াতে শুধু থাকবে রাইবোজোম এবং এই যে নিউক্লিয়ার রেটিকুলাম, সেই নিউক্লিয়ার রেটিকুলাম। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিয়েনহুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে ব্যাকটেরিয়া দেখতে পান। এখন আকার আকৃতির ভিত্তিতে ব্যাকটেরিয়াকে চারটি ভাগে ভাগ করা হয়, কক্কাস, ব্যাসিলাস, কমা, স্পাইরিলাম। আমরা চিত্রে যদি লক্ষ্য করি যে এই যে কক্কাস, সেই কক্কাসটা দেখতে গোলাকার, ব্যাসিলাস যেটি দণ্ডাকৃতির, এরপরে কমা আকৃতির মানে কমার মতো দেখতে, এরপর স্পাইরিলাম। এই যে স্পাইরিলাম, অর্থাৎ স্পাইরাল থেকেই এসেছে স্পাইরিলাম। স্পাইরাল অর্থ হচ্ছে পেঁচানো। এখন এই যে ব্যাকটেরিয়ার আকার আকৃতির ভিত্তিতে এদেরকে চারটি শ্রেণীতে ভাগ করা হলো, সেগুলোর আমরা বৈশিষ্ট্য বোঝার চেষ্টা করি। কক্কাস এর বৈশিষ্ট্য হচ্ছে কোনো কোনো ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার, এগুলো কক্কাস ব্যাকটেরিয়া। এখন এই কক্কাস ব্যাকটেরিয়া এরা এককভাবেও থাকতে পারে অথবা কলোনি বা দলবদ্ধভাবেও থাকতে পারে। যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়াটা হলো নিউমোকক্কাস। এরপর ব্যাসিলাস, এই ব্যাসিলাস দেখতে হচ্ছে লম্বা দণ্ডের ন্যায়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি তাহলে ধনুষ্টঙ্কার এবং রক্ত আমাশয় ইত্যাদি রোগ সৃষ্টিকারী এই ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এরপর কমা, এগুলো বাঁকা দণ্ডের মতো আকৃতি। মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া এ ধরনের ব্যাকটেরিয়া, অর্থাৎ এই কমা আকৃতির ব্যাকটেরিয়াগুলো মানুষের কলেরা রোগ সৃষ্টি করে। এরপর রয়েছে স্পাইরিলাম, এ ধরনের ব্যাকটেরিয়ার আকৃতি পেঁচানো। ইঁদুরের কামড় থেকে অনেক সময় এ ধরনের ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢুকে জ্বরসহ বিভিন্ন উপসর্গ তৈরি করে।
এরপর বলা হয়েছে ব্যাক্টেরিয়া সরল আণুবীক্ষণিক জীব হলেও সেগুলোর কিন্তু একটি সুগঠিত কোষীয় গঠন রয়েছে। কেন সরল আণুবীক্ষণিক জীব বলা হলো? কারণ এই ব্যাকটেরিয়াতে শুধুমাত্র রয়েছে ডিএনএ আর রয়েছে প্রোটিন বা নিউক্লিক অ্যাসিড। এসব কোষের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা প্রকৃত কোষী বা অকোষীয় অন্য জীবে যেগুলো পাওয়া যায় না। অর্থাৎ ব্যাক্টেরিয়া আদিকোষী জীব। কেন ব্যাকটেরিয়াকে আদিকোষী জীব বলা হয়? কারণ আমরা ইতোমধ্যেই কিন্তু অণুজীব জগতে দেখেছি যে নন সেলুলার, তারপর প্রোক্যারিওটা, ইউক্যারিওটা। তো এই যে অণুজীবগুলো রয়েছে, এই অণুজীবগুলো থেকেই মূলত জীবনের সূত্রপাত হয়েছে। তাই এই অণুজীবদেরকে বলা হয় আদিকোষী বা আদিজীবও বলা হয়। আর এই যে আদিকোষী জীব, এই আদিকোষী জীবের অর্থ হলো এসব কোষের নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সুগঠিত নয়। নিউক্লিয়াস বা সুগঠিত নয় মানে কি? একটা নিউক্লিয়াসে যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো কিন্তু সবগুলোই এই ব্যাকটেরিয়ার কোষে থাকে না, শুধুমাত্র থাকে এই নিউক্লিয়াস থেকে নিউক্লিয়ার রেটিকুলাম। একটি আদর্শ নিউক্লিয়াসের নিজস্ব পর্দা থাকে যা নিউক্লিয়াসটিকে কোষের অন্য অংশ থেকে পৃথক করে রাখে, কিন্তু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এমনটা হয় না। সেগুলোর মূল নিউক্লিয়ার বস্তু তথা ডিএনএ কোষের প্রোটোপ্লাজমে অবস্থান করে। এখন এই যে প্রোটোপ্লাজম, সেই প্রোটোপ্লাজমটা কি? মূলত কোষ ঝিল্লির ভেতরে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস সহ সমুদয় অঙ্গাণুকে আমরা বলবো হচ্ছে প্রোটোপ্লাজম। এই যে বলা হলো সাইটোপ্লাজম, এখন এই সাইটোপ্লাজম কোনগুলো? আসলে এই যে mitochondria, Golgi body, endoplasmic reticulum, plastid, এগুলোকে বলা হয় সাইটোপ্লাজম। তাহলে এই অঙ্গাণুগুলো সহ নিউক্লিয়াস যখন একত্রে থাকবে তখন সেটাকে বলা হবে প্রোটোপ্লাজম। এগুলোকে নিউক্লিয়েড বলা হয়। ব্যাকটেরিয়ার কোষে মূল নিউক্লিয়ার বস্তু ছাড়াও বৃত্তাকার এক বা একাধিক ডিএনএ দিয়ে তৈরি গঠন থাকে। অর্থাৎ এই যে আমরা যদি ব্যাকটেরিয়ার কোষের দিকে আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে এখানে কিন্তু দুই ধরনের ডিএনএ রয়েছে। একটা হচ্ছে ক্রোমোজোমাল ডিএনএ বা ব্যাকটেরিয়াল ডিএনএ, আরেকটা কিন্তু বৃত্তাকার যেটা দেখতে পাচ্ছ এটা প্লাজমিড ডিএনএ।
নিউক্লিয়াস কোষের সব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। এটি সে করে ডিএনএর মাধ্যমে। ডিএনএর মধ্যে তো সব কিছু নিয়ন্ত্রণ করার অনেক তথ্য, আলাদা আলাদা তথ্য নিয়ন্ত্রণের জন্য ডিএনএর আলাদা আলাদা যে অংশ কাজ করে সেগুলোকে জিন বলা হয়। কারণ আমরা ইতোমধ্যে দেখেছি যে এই যে আমরা বলেছি নিউক্লিয়ার রেটিকুলাম, সেই নিউক্লিয়ার রেটিকুলামের মধ্যেই কিন্তু থাকে তোমার ডিএনএ। আর এই ডিএনএর মধ্যে কিন্তু যত সব তথ্য কিন্তু সংরক্ষিত থাকে এবং এই ডিএনএর মধ্যে আলাদা আলাদা যে অংশগুলো কাজ করে থাকে সেইগুলোই হচ্ছে জিন। প্লাজমিডের মধ্যেও কিছু জিন থাকে। জিন ডিএনএ একটি অংশ যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, অর্থাৎ একটা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের জন্য দায়ী যেটা, সেটাকেই বলা হয় জিন। এরপর আমরা তো বললাম যে এই যে বৃত্তাকার যে ডিএনএটা রয়েছে সেই ডিএনএটা হচ্ছে প্লাজমিড ডিএনএ। এখন আমরা দেখি যে প্লাজমিড ডিএনএর কাজটা কি। প্লাজমিডে অবস্থিত জিন থেকে এমন কিছু প্রোটিন তৈরি হয় যেগুলো ব্যাকটেরিয়াকে নানান বৈশিষ্ট্য ও সক্ষমতা প্রদান করে। যেমন ব্যাকটেরিয়ার শত্রু হচ্ছে ভাইরাস। প্লাজমিডে থাকা জিন ভাইরাসের মতো শত্রুর মোকাবেলা করে। তোমরা এখানে অ্যানিমেশনে দেখতে পাচ্ছ যে একটা ব্যাকটেরিয়া রয়েছে, এরপরে টি টু ফাজ অর্থাৎ টি টু ব্যাকটেরিয়া ফাজ রয়েছে। এই টি টু ব্যাকটেরিয়া ফাজের লক্ষ্য করো যে আমরা জানি যে টি টু ব্যাকটেরিয়া ফাজ বাইরের দিকে যে আবরণটা থাকে সেই আবরণটা তোমার প্রোটিনের আবরণ এবং ভেতরে থাকে নিউক্লিক অ্যাসিড। তখন এই নিউক্লিক অ্যাসিডটা তোমার এই ডিএনএর ভেতরে প্রবেশ করে। ডিএনএর ভেতরে প্রবেশ করার পরে এই টি টু ব্যাকটেরিওফাজের ডিএনএটা ব্যাকটেরিয়ার মধ্যে যে ব্যাকটেরিয়াল ডিএনএ থাকে সেটাকে নষ্ট করে দেয়। পরবর্তীতে এই যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার মধ্যে যে প্রোটিনটা থাকে, অর্থাৎ বাইরের দিকে তোমার আবরণ আছে ক্যাপসিড, সেটার সাথে এই সংখ্যা বৃদ্ধিটা হয়। অর্থাৎ যখন তোমার এই টি টু ব্যাকটেরিওফাজ ভেতরে প্রবেশ করে, এরপর দেখা যাচ্ছে যে এখানে কিন্তু তোমার ভাইরাসের অর্থাৎ টি টু ব্যাকটেরিওফাজের কিন্তু সংখ্যা বৃদ্ধি পেয়েছে। যখন টি টু ব্যাকটেরিওফাজের সংখ্যা বৃদ্ধি পায় তখন এই ব্যাকটেরিয়ার ভেতরে যে প্লাজমিড ডিএনএ রয়েছে সেই প্লাজমিড ডিএনএর সাথে কিন্তু সংঘর্ষ হয়। পরবর্তীতে দেখা যায় যে ব্যাকটেরিয়ার মধ্যে যে প্লাজমিড ডিএনএ রয়েছে সেই প্লাজমিড ডিএনএটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এই ব্যাকটেরিয়া থেকেই টি টু ব্যাকটেরিওফাজগুলো বাইরের দিকে বের হয়ে আসে। ব্যাকটেরিয়াকে মারার জন্য আমরা যেসব ওষুধ ব্যবহার করি সেগুলোর বিরুদ্ধেও এই প্লাজমিড ভূমিকা রাখে। এরপর রয়েছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের বিকাশে প্লাজমিডের গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি যে এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সেই জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি? অর্থাৎ একটা জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটা জীবের মধ্যে ওই জিনটার যখন স্থানান্তর করা হবে, এই যে কৌশলটা, সেই কৌশলটাই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অথবা আমরা বলতে পারি যে একটি বৈশিষ্ট্য সৃষ্টির জন্য কোনো জীবের ডিএনএর পরিবর্তন ঘটানোটাই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আমরা এখানে অ্যানিমেশনে দেখতে পাচ্ছি যে এই যে ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়ার কোষের মধ্যে যে প্লাজমিড ডিএনএটা রয়েছে, সেই প্লাজমিড প্লাজমিড ডিএনএটা রয়েছে, এই প্লাজমিড ডিএনএর মধ্যে কিন্তু তোমার যে কাঙ্ক্ষিত জিনটা রয়েছে, কাঙ্ক্ষিত জিনটা অর্থাৎ অন্য জীব থেকে যখন ওই কাঙ্ক্ষিত জিনটা নিবে তখন রেস্ট্রিকশন নামক এনজাইমের মাধ্যমে সেই জিনটা কাটতে হয়। কাটার পরে এই কাঙ্ক্ষিত জিনটা ব্যাকটেরিয়ার যে প্লাজমিড ডিএনএ থাকে সেই ব্যাকটেরিয়ার প্লাজমিড ডিএনএর মধ্যে লাইগেজ এনজাইমের সাহায্যে সেটাকে লাগানো হয়। এরপর আমরা যে ডিএনএটা পাবো সেটা হবে রিকম্বিনেন্ট ডিএনএ, অর্থাৎ নতুন বৈশিষ্ট্য সম্পন্ন একটি ডিএনএ। এখন আমরা দেখি এই যে ব্যাকটেরিয়ার গঠন, সেই ব্যাকটেরিয়ার গঠনে মূলত কি কি রয়েছে। তাহলে ডিএনএ ও রাইবোজোম ছাড়া ব্যাকটেরিয়ার কোষের ভেতর অন্যান্য জীবকোষের মতো mitochondria, Golgi body, endoplasmic reticulum ইত্যাদি অঙ্গাণু থাকে না। কারণ আমরা জানি যে এই যে ডিএনএ, সেই ডিএনএর মধ্যেই কিন্তু তোমার জিন থাকে এবং এই জিন হচ্ছে যে কোনো জীবের একটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। আর রাইবোজোম, রাইবোজোম কেন থাকে? কারণ আমরা জানি যে রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করে। এরপর ব্যাকটেরিয়ার ক্যাপসুল। ব্যাকটেরিয়ায় যে কোষ প্রাচীর থাকে সেটাকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচার জন্য কিছু ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের উপরে আরও একটি আবরণ থাকে। আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে এই যে সেল ওয়াল বা কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীরের কিন্তু উপরে আরেকটি আবরণ রয়েছে, যে আবরণটাকে বলা হয় ক্যাপসুল। ক্যাপসুল মূলত শর্করা এর আবরণ, যার কারণে সহজে ভেদ করা যায় না। যেসব ব্যাকটেরিয়ায় ক্যাপসুল আবরণ থাকে সেগুলোর সংক্রমণে আমাদের অসুখ বিসুখ হলে এর চিকিৎসা তুলনামূলকভাবে কঠিন হয়, কারণ আমরা যেসব ওষুধ খাই তাকে ব্যাকটেরিয়ার কোষের ভেতর ঢুকতে বাধা দেয় এই ক্যাপসুল আবরণ।
এরপর ব্যাকটেরিয়ার চলাচল সহযোগিতা করার জন্য কোষ প্রাচীরের সঙ্গে ফ্লাজেলা নামে সুতার মতো অসংখ্য বিস্তারণ থাকে। অর্থাৎ এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ চলন, অর্থাৎ এটাকে আমরা উপাঙ্গও বলতে পারি। এগুলো নড়াচড়ার মাধ্যমে ব্যাকটেরিয়া জলীয় পরিবেশে চলাচল করতে পারে। এরপর আমরা দেখি যে এই যে ব্যাকটেরিয়ার উপকারিতা, সেই ব্যাকটেরিয়া শুধু তো আমাদের ক্ষতি করে তা কিন্তু নয়, ব্যাকটেরিয়া আমাদের উপকারও করে। ব্যাকটেরিয়া আমাদের অনেক রোগ ব্যাধি সৃষ্টি করে, এটা সত্যি, কিন্তু সেগুলোর অনেক উপকারী ভূমিকাও আছে, যেমন অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে। এরপর মাটিতে নাইট্রোজেন সংবন্ধন বা নাইট্রোজেন ফিক্সেশন করে, এই ব্যাপারটা কি? এটি হলো এক ধরনের ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়া সিম জাতীয় উদ্ভিদের শিকড়ে অবস্থান করে গুটি তৈরি করে। আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি যে সিম জাতীয় যে উদ্ভিদ রয়েছে সেই সিম জাতীয় উদ্ভিদের শিকড়ে অবস্থান করে গুটি বা নডিউল তৈরি করে এবং বায়বীয় নাইট্রোজেনকে সেখানে সংবন্ধন করে। অর্থাৎ এই যে পরিবেশে যে নাইট্রোজেনটা রয়েছে সেই নাইট্রোজেন কিন্তু নিষ্ক্রিয় অবস্থায় থাকে, অর্থাৎ সহজে কোনো যৌগ গঠনে অংশ নেয় না। কিন্তু এই ব্যাকটেরিয়া যখন পরিবেশ থেকে এই নাইট্রোজেনকে সিম জাতীয় উদ্ভিদের নডিউলে নিয়ে যায়, তখন এই নাইট্রোজেনকে সংবন্ধন করে। এর ফলে ব্যাকটেরিয়া এই নাইট্রোজেন সহযোগী সিম উদ্ভিদকে সরবরাহ করে এবং বিনিময়ে সহযোগী উদ্ভিদ থেকে শর্করা জাতীয় খাদ্য পেয়ে থাকে। এরপর আমরা জানি যে পাট থেকে আঁশ ছাড়াতে এই ব্যাকটেরিয়া সাহায্য করে। এরপর আমরা সবাই কিন্তু পছন্দ করি যে দই, এই দই তৈরিতেও কিন্তু ব্যাকটেরিয়ার ভূমিকা রয়েছে। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।